যারা আছেন 70, 80, 50, 60, 65 এরকম বয়সের মানুষ আছেন, বলেন জীবনে কোনোদিন এরকম ভূমিকম্প শুনছেন? আমাদের দেশে হয়েছে কখনো? 5.2 না 8? 7, 5.7 মাত্রার ভূমিকম্প আগে কখনো উপলব্ধি করেছিলেন? করেন নাই। দূর দূরান্তে শুনেছি, অমুক দেশে হয়েছে, তমুক দেশে হয়েছে, অমুক এলাকায় হয়েছে, তমুক এলাকায় হয়েছে। আমাদের এখানে হিসেব লাগানো জরুরি, আমার এই ভূখণ্ডে কেন এই ভূকম্পনের আঘাত, কেন এই আক্রমণ, কি কারণে হলো? এখন যারা নাস্তিক্যবাদী, ইমান হারা, এরা খুঁজতেছে যে আমাদের মানে জাগতিক যত উসিলা আছে এগুলোতে না, ইমানদার শুধু এতটুকুতে তালাশে সীমাবদ্ধ থাকবে না, বরং ইমানদার এখানে রব্বুল আলামিন কখন এ ধরনের ভূমিকম্প দেন, কখন খাসাফ কাসাফ এগুলো আল্লাহ কখন দেন, কখন সূর্যগ্রহণ হয়, কখন চন্দ্রগ্রহণ হয়, কখন মানুষের চেহারা বিকৃতি হয়ে যায়, এই সমস্ত প্রশ্নের জবাব হলো যখন গুনাহ বেড়ে যায় তো আল্লাহর পক্ষ থেকে তখন সতর্ক সাবধান করার জন্য মাঝে মধ্যে একটু করে নাড়া দেয়, সতর্ক সাবধান হ, আগাইস না, দেখ মুহূর্তের মধ্যে আমি চাইলে গোটা পৃথিবীকে নিঃশেষ করে দিতে পারি। আবার কি বলে, ঠিক না ঠিক? এখন আমাদের হিসেব লাগানো জরুরি, আমাদের কোথায় গরম লাগছে। সমকালীন কয়েকটা বিষয়কে নিয়ে কথা না বললেই না। আমাদের দেশে এটাও একটা প্রতিষ্ঠান, school, high school. School high স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার একটা প্রজ্ঞাপন জারি হয়েছিল না হয় নাই? জোরে বলেন না। আচ্ছা, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য কি এই স্কুল থেকে ছাত্ররা আবেদন জানাইছিল? শিক্ষকেরা, অভিভাবকেরা, কমিটির লোকেরা, এলাকাবাসী, কে জানাইল? আমাদের টোটাল কুমিল্লার কেউ জানাইছে? সারা বাংলাদেশের কেউ জানাইছে? জানাই নাই। তো হঠাৎ করে গানের শিক্ষক কেন নিয়োগ দেওয়া লাগবে? গান হালাল না হারাম? দৃঢ়তার সাথে বলেন, আওয়াজ দিয়ে বলেন। হারাম জিনিসকে হারাম হিসেবে রাখা এটা শরিয়ার নিয়ম জরুরি।
হারামকে কেউ যদি করে গুনাহগার হবে, ফাসিক হবে, বেঈমান হবে না। কিন্তু হারামকে যদি বৈধ মনে করে, হারামকে যদি জরুরি মনে করে কেউ সেটাকে মানুষের মাঝে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, সে পাক্কা কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি নাসারাদের চেয়েও সে নিকৃষ্ট। গানকে নিশ্চিতভাবে শিক্ষা দেওয়ার তৎপরতা পরিচালনাকারীরা স্পষ্টভাবে রবের বিধান লঙ্ঘন করার মাধ্যমে তারা বেঈমান হয়ে গেছে। এখন এই ভয়ঙ্কর পাপ প্রাতিষ্ঠানিকভাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা, ভয়ঙ্কর পাপ প্রাতিষ্ঠানিকভাবে শিখানোর চেষ্টা, মানে হারামকে হালাল হিসেবে উম্মতের সন্তানদের হৃদয়ে ঢুকায় দেওয়ার যে চেষ্টা, আমি মনে করি আজকের এই ভূমিকম্প আমাদেরকে নির্দেশনা দিচ্ছে জাতি হিসাবে যেন আমরা এই গুনাহের দিকে অগ্রসর না হই। আওয়াজ দিয়ে বলে ঠিক না ঠিক? আলহামদুলিল্লাহ, আমরা প্রতিবাদ জানিয়েছি, যেটা দরকারি ওটা করবে না, বেদরকারিটা করবে। শিক্ষকরা আন্দোলন করতে করতে শেষ, কয় পার্সেন্ট ইয়ের জন্য ওদেরকে মাইরা পিটায়া শেষ করে ফেললো। যেগুলো ওদের দরকার ছিল, অধিকার ছিল, ওগুলোর দিকে কোনো খবর নাই। গানের শিক্ষক নিয়োগ দিচ্ছে নিয়ে কারো কোনো দাবি ছিল না। এর চেয়েও ভয়ঙ্কর হলো, এর চেয়েও ভয়ঙ্কর হলো প্রকাশ্য গুনাহকে অধিকার হিসেবে সাব্যস্ত করার ষড়যন্ত্র করা হচ্ছে। এটা বিগত সরকারের শেষ আমল থেকে শুরু হয়েছিল, এই সরকার আসার পরে এই মাত্রাটা আরো বেড়েছে, কমে নেই। আমরা বিগত সময়গুলোতে আন্দোলন করেছিলাম ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে, আন্দোলন করেছিলাম সমকামী আন্দোলনের বিরুদ্ধে, আন্দোলন করেছিলাম পশ্চিমা সভ্যতা সংস্কৃতির বিরুদ্ধে, আন্দোলন করেছিলাম এদেশের বহু নারীর জীবন নিঃশেষ হয়ে যায়, কতিপয় স্বার্থবাদী ধান্দাবাজেরা নারীদেরকে চুরি করে নিয়ে পতিতালয়ে বিক্রি করে দেয়। এমন ঘটনা আছে না নাই? আমাদের দাবি ছিল গোটা বাংলাদেশে কোনো পতিতালয় থাকতে পারবে না। আরো আসতে বলেন, জোরে বলেন না। কিন্তু রাষ্ট্র ভ্রুক্ষেপ করছে না, বরং রাষ্ট্র সেটাকে আরো আগ বাড়াইয়া আমরা দাবি করি এটা বন্ধ করো। হেরা মানিক মিয়া এভিনিউতে কয়েক হাজার এরকম, শব্দটা অসুন্দর বলতে বাধ্য হচ্ছি, বেশ্যাদেরকে নামিয়েছে। এই কথা দাবি করার জন্য my body my choice, আমার বডি আমার চয়েস, আমার যাচ্ছে তাই আমি তাই করব। মানিক মিয়া এভিনিউতে এই তৎপরতা করে জেনাকে, পতিতালয়কে, বেশ্যাবৃত্তিকে বৈধতার একটা পেশা হিসেবে নেওয়ার জন্য দাবি উঠিয়েছে। দৃঢ়তার সাথে বলি, মুসলমান, আপনার সন্তান আছে, আমার সন্তান আছে, আপনার জীবন আছে, আমার জীবন আছে, আমার ছেলে সন্তান, আমার মেয়ে সন্তান, আপনার ছেলে সন্তান, আমার ছেলে সন্তান, মেয়ে সন্তান, পুরা প্রজন্মের হেফাজতের জন্য আমাদের উপর দায়িত্ব হয়ে গিয়েছে পতিতালয়ের বিরুদ্ধে এক এবং ন্যাক হয়ে এই আওয়াজ উঠাতে হবে। গোটা বাংলাদেশের সমস্ত পতিতালয় নিষিদ্ধ করতে হবে। আমরা এই দাবি উঠাবেন, আর ওরা ওদিক মানিক মিয়া এভিনিউতে বিশাল করে মিছিল করছে। দেখেন নাই আপনারা? দেখেন নাই মনে হয়? পত্রিকার মধ্যে বিশাল হেডলাইন দেওয়া হয়। এর চেয়েও নিকৃষ্ট হলো LGBTQ। এগুলো এক একটা শব্দের মধ্যে লম্বা আলোচনা, সারমর্ম হইল স্বাভাবিকভাবে আমাদের যে যৌন চার্জ, এটা হয়ে থাকে নারী পুরুষ, বৈধ হোক অবৈধ হোক, এটাই নিয়ম। নারী পুরুষ তাদের পারস্পরিক যৌনাচার হয়। LGBTQর মাধ্যমে ধরুন আমি একজন পুরুষ, আমার 5টা সন্তান আছে, আমার বয়স প্রায় 40 ছুঁই ছুঁই। এখন আমি যদি হঠাৎ করে দাবি করি আমি নারী, পশ্চিমার এই অসভ্যরা বলতেছে হ্যাঁ আপনি নারী। আমি পুরুষ না নারী? বলেন না, আমি পুরুষ না নারী? কিন্তু আমি দাবি করলাম আমি নারী, বাস আর কিছু লাগবে না, আমি নারী। এখন আমাকে অনুমতি দিবে যে আপনি নারী হিসেবে চলতে পারেন। আচ্ছা বলেন তো, আমি নারী হিসেবে যদি নারীদের মধ্যে চলতে পারি, নারীদের অবস্থা কি হবে? শুধু এতটুকু না, এর চেয়ে ভয়ঙ্কর হলো আমি একজন পুরুষ, আমি যদি চাই আরেকজন পুরুষকে বিয়ে করার জন্য, ওই অসভ্যরা বলে এটার অনুমোদন থাকতে হবে, এটাও একটা অধিকার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একজন নারী সে যদি চায় আমি আরেকটা নারীকে বিয়ে করব, এটার একটা বৈধতা হতে পারে। কিছুদিন আগে ঢাকা ভার্সিটিতে ওখানে এক বদমাশ, মূলত ছেলে, নারী সেজে ওখানের মধ্যে এসে সে দীর্ঘ সময় পর্যন্ত অনশন করেছে, আমাকে বিয়ে করো, আমাকে বিয়ে করো। মূলত ছেলে সেজেছে নারী, দাবি করছে তাকে বিয়ে করার জন্য। কারা করবে, কেন করবে, কারাই আন্দোলন চালাচ্ছে? একজনের আন্দোলন। আমরা যদি গোটা সোহরাওয়ার্দী উদ্যানকে প্রকম্পিত করি, গোটা ঢাকা যখন বন্ধ হয়ে যায় এর কোনো আওয়াজ হয় না, আন্তর্জাতিক কোনো সংবাদ হয় না। মাত্র একটা লোক আন্দোলন করেছে, তাও পাগলামি আন্দোলন, অসভ্যতার আন্দোলন, বেয়াদবির আন্দোলন। তার এই সংবাদকে আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত ছড়িয়ে দেওয়া হয়েছে। আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি এটা আমার ভূখণ্ডের বিরুদ্ধে পরিষ্কার চক্রান্ত ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এই প্রজন্মকে জাগতে হবে। আগামীর বাংলাদেশে এই অসভ্যতাকে প্রতিষ্ঠিত হতে দেওয়া যাবে না। প্রয়োজন যদি যুদ্ধের ঘোষণা আছে, কারা কারা যুদ্ধ করতে রাজি একটু হাত তুলে বলে।
আল্লাহ আমাদেরকে কবুল করেন। আরো আসতে বলেন, আওয়াজ দিয়ে বলেন না আমিন। ভয়ঙ্কর এই ষড়যন্ত্রগুলোর কারণেই ভূমিকম্পের মতো এরকম ভয়ঙ্কর জিনিস আজকের দিনে ঘটছে বলে আমাদের বিশ্বাস। আরো আসতে বলেন, জোরে বলেন না ঠিক কিনা? قال الله تبارك وتعالى ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. হে মুমিন, সতর্ক সাবধান হওয়া জরুরি। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন নির্দিষ্ট একটা সময়ের জন্য, নির্দিষ্ট একটা লক্ষ্যমাত্রা আমাদের সামনে দিয়ে দিয়েছেন কে? আরো দিল খুলে বলেন কে? দুই হাত উঁচু করে বলেন কে? আল্লাহ পাক জমিনের মধ্যে আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ পাক আমাদের দায়িত্ব স্মরণ করায় দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দায়িত্বগুলো আমাদেরকে স্মরণ করায় দিয়ে বলেন, বান্দা আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমাদের জিম্মাদারি হলো ইবাদত করবা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আমাদের সামনে আল্লাহ দায়িত্ব নির্ধারণ করে দিয়েছেন, কাজ নির্ধারণ করে দিয়েছেন। আমাদের দায়িত্ব কাজও এই জায়গার মধ্যে নিশ্চিত। আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল আল্লাহর জন্য প্রস্তুত কি করে কবর দেশে আমাদেরকে যেতে হবে। কালামে হাকিমের সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কালামে হাকিমের মধ্যে আল্লাহ পাক বড় পরিষ্কার করেই আমাদের সাথে পুরো চুক্তিকে স্মরণ করায় দিলেন। রব বলেন, আমি ক্রেতা, তোমরা বিক্রেতা। আমি তোমাদের কাছ থেকে তোমাদের জান এবং মালকে ক্রয় করলাম, বিনিময় হিসেবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। সুবহানাল্লাহ।
যেদিন আমরা বলছিলাম যে আল্লাহর সাথে আমাদের চুক্তি আছে, দুনিয়ায় আমাদের আগমনটা, দুনিয়ায় আমাদের থাকাটা, দুনিয়ায় আমাদের চলাটা, দুনিয়ায় আমাদের স্বাভাবিক চলাটা, এটা অনর্থক নয়, অন্যদের মতো নয়। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন লক্ষ্য নির্ধারিত, পৃথিবীতে যাবে, যা কিছু করবে আমার আনুগত্যের সাথে করবে, তোমার জান এবং মাল আমাকে বুঝাইয়া দিবে, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিয়ে দিব। অতএব আমাদের এই জায়গাটায় সতর্ক সাবধান থাকা জরুরি। এমন কোন কাজ, এমন কোন তৎপরতা, এমন কোন বিষয় আমরা সংঘটিত করব না যেই কাজ, যেই তৎপরতা আমার আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের বিপরীতে হয়, আমার আল্লাহর মানসার বিপরীতে হয়। আল্লাহ মাঝে মধ্যে এরকম ভূমিকম্প দিয়ে সতর্ক সাবধান করবেন। আমাদের উচিত হবে না এটাকে গুরুত্ব না দিয়ে, পাত্তা না দিয়ে চলা, বরং আমাদের অবশ্যই এটাকে গুরুত্ব দিতে হবে, পাত্তা দিতে হবে এবং সর্বোচ্চ পরিমাণ আজম করতে হবে, নিয়ত করতে হবে যে আমি আমার জীবনে কোনো গুনাহের কাজ রাখবো না। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলি আমিন। আলোচনার সার মর্ম হলো, আজকে যে সকালে ঘটনা ঘটল, ভূমিকম্পের ঘটতেই থাকবে। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى تكثر الزلازل। ততক্ষণ পর্যন্ত কিয়ামত ঘটবে না যতক্ষণ পর্যন্ত না পৃথিবীতে ব্যাপকভাবে ভূমিকম্প না হবে। অতএব ঘটবে, এবং আল্লাহ এই পৃথিবীকে ধ্বংস করবেন যে করতে পারবেন এটা বোঝানোর জন্য এগুলোর আয়াত মিন আয়াতিল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা নিদর্শন সমূহ থেকে এক একটা নিদর্শন হলো এগুলো। তো ভূমিকম্প হয়েছে, এটা শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ না রাখা। কেন হচ্ছে, আমাদের জন্য শিক্ষণীয় কি, আমি এ ধরনের কোন ঘটনা আছে কিনা যেটার কারণে ভূমিকম্প হতে পারে। অতএব সবকিছুকে সামনে রেখে আমাদের সিদ্ধান্ত হবে আমি যেন আমার রবের কাছে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করি। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলি আমিন। আল্লাহ এই তাফসীর মাহফিলকে কবুল করেন। তা 18 বছর যাবত হচ্ছে। রব্বুল আলামিন এটার ফুয়ুজাত গোটা এলাকার মধ্যে ছড়িয়ে দেন, বলি আমিন। যারা এর সাথে জড়িয়ে আছেন শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে, আল্লাহ সবাইকে কবুল ও কামিয়াব করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।